বন্ধুরা, আমরা দুই বন্ধু মিলে আসছি হরিপুর ব্রিজের উপরে। মূলত যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে জাস্ট এই ভিউটা দেখুন এখান থেকে, হরিপুর ব্রিজের উপর থেকে সন্ধ্যার আগ মুহূর্তে কত সুন্দর একটা ভিউ। What a weather, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, খুব দারুণ, খুব দারুণ।
সাব্বির, কেমন লাগছে?
আসলে এরকম ওয়েদার সচরাচর পাওয়া যায় না।
হুম
প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর।
হুম
কালকে বেরোতেই পারি নাই আমরা। আজকে এই যে বেরোচ্ছি, এই যে সুন্দর সুন্দর আপুরা আছে, তার পাশে আমরা বসে আর দাঁড়াই আছি, তো ভালো লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। নৌকা দেখা যাচ্ছে। বৃষ্টি হয়েছে কিন্তু নদীতে পানি খুব একটা কিন্তু বাড়ি নাই, তাই না?
হ্যাঁ, তা এখন পানি তো বাড়ার কথাও না, এখন হাজার বৃষ্টি হলেও পানি বাড়বে না, কারণ পানির একটা জোয়ার থাকে, পানির একটা স্রোত থাকে সেই সময়।
তো বন্ধুরা, এই কুষ্টিয়া হরিপুর ব্রিজ কুষ্টিয়ার মধ্যে অনেক ফেমাস একটা জায়গা, খুবই জনপ্রিয় একটি জায়গা।
কিরে
আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। What a view,
এখানে দাঁড়াও, দেখছো? নাও তো এবার তুমি করো।
অবশ্যই লাজবাব।